এখানে আবার 6 থেকে 10-11 বছরের বাচ্চাদের কিছু দেখাই।
এটা রাখবো মাত্র 850 টাকা।
টপস, এটা প্লাজো। এই যে দেখেন একটা সুন্দর মিডি ড্রেস, এটা কত দিয়ে দেওয়া যাবে সাইজ?
এটা সাইজ 1 থেকে নিয়ে 4 বছর দেওয়া যাবে 400 টাকা,
এটাও মিডিটাও 1 থেকে নিয়ে 4 বছরের বাচ্চাদের দেওয়া যাবে। এটাও একটা সুন্দর মিডি, এটাও 1 থেকে নিয়ে 4 বছর।
400 টাকা, 4 বছর।
চাইনিজ ফ্রক, এগুলোর প্রাইস হবে 500 করে, ঠিক আছে? দেখেন বয়স হয়ে যাচ্ছে 2 থেকে 1 থেকে শুরু করে 2।
1 থেকে 2, এটা আবার আপনার 3-4 বছর মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা, এটা আবার 3-4 বছরের বাচ্চাদের দেয়া যাবে এটা, ঠিক আছে?
সেম প্রাইস 400 টাকা।
সেম প্রাইস 400।
প্রাইস ছিল 800।
এটা দেখেন, এটা ওকে, এই দেখেন
চমৎকার। এটা 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত দেওয়া যাবে
1 থেকে নিয়ে এই ড্রেসটা আবার 1 থেকে নিয়ে 5 বছরের জন্য দেয়া যাবে।
মাত্র 400 টাকা। চমৎকার আলিয়া কাট স্টাইলের
আলিয়া, আচ্ছা কাফতান স্টাইলের, নিচে থাকছে প্লাজো, কাফতানের সাথে প্লাজো ভাল লাগবে।
প্লাজো মাত্র
এটাও কিন্তু 500 টাকায় পাচ্ছেন।
500 টাকা। এই একটা কালার আছে ডিভাইডার, এটা সুন্দর।
এটা একটা কালার,
এগুলো সেম প্রাইস মাত্র 500 টাকা।
এই দেখেন কি সুন্দর সুন্দর একটা লেহেঙ্গা। এই দেখেন 8 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের দেয়া যাবে।
এটা আপনার 8 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত সুন্দর একটা কালার।
8 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের এই লেহেঙ্গা দেয়া যাবে। উপরে টপসটা দেখি, এই যে দেখেন। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে এসেছি 1 থেকে 2 বছরের বাচ্চাদের পার্টি ফ্রক এবং কিছু ওয়েস্টার্ন ড্রেস। 1 এবং 2 বছরের বাচ্চাদের জন্য আজকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, দেখেছেন একদম ফ্লাফি একটা ড্রেস, এইখানে ফুল দেয়া আছে, গলার ডিজাইনটা দেখেন, কাঁধের কালারফুল, একদম অরিজিনাল বোম্বের ফ্রক, ঠিক আছে?
এগুলো অরিজিনাল বোম্বে ফ্রক। রেগুলার প্রাইস ছিল 1500 টাকা, এখন মাত্র 600 টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস 1500 ছিল, আজকে 600 টাকায় পাচ্ছেন।
টেন
এই দেখেন, এই দেখেন
ব্যাক সাইডে টেন
ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইড এরকম একটা ই আছে, দাম থাকছে 600 টাকা। এগুলো হচ্ছে বোম্বে ফ্রক, এই যে দেখেন সুন্দর, এই দিক দিয়ে আবার হাতার এই দিক দিয়ে আপনার ই আছে, এক্সট্রা ফ্যাব্রিক্স হাতার সাথে। ওকে, 1 এবং 2 বছরের বাচ্চাদের জন্য দাম থাকছে মাত্র 600 টাকা।
650, 600। দুটো
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেছেন? ওকে, দাম থাকছে 600 টাকা।
দুটো ডিজাইন একটা ফ্রক মাত্র 600 টাকা।
এই দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো আবার চাইনিজ ফ্রক, এগুলোর প্রাইস হবে 500 করে, ঠিক আছে?
যেটা ভালো লাগে
1 এবং 2 বছরের বেবিদের জন্য এগুলো দেয়া যাচ্ছে। এই যে দেখেন 1 এবং 2 বছরের বাচ্চাদের জন্য অনলি 500 করে।
মাত্র 500 টাকা।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা দুইটা কালার, ঠিক আছে?
অরিজিনাল চাইনিজ
এই যে আরেকটা কালার, এই দেখেন, ঠিক আছে।
দুটো কালার
1 থেকে 2 বয়সটা হবে মাত্র 400 টাকা।
400 টাকা।
এই দেখেন এটা টপস, এটা আবার হবে স্কার্ট।
সেম 1 থেকে 2 স্কার্ট
এই যে দেখেন এটা হবে স্কার্ট, টপস এবং স্কার্ট অনলি 400 টাকা, 1 থেকে 2 বছরের বাচ্চাদের।
সুন্দর, মাত্র 400 টাকা।
এটা দেখেন, এটা সুন্দর, এটাও কি বোম্বের?
যেগুলোর প্রাইস ছিল আমার 1100 টাকা, এখন মাত্র 400 টাকা। এক পিস দুই পিস আছে না, এগুলো আমাদের লোকাল কিন্তু অনেক ভালো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আর ফ্রকগুলো বোম্বের ছিল তাই না?
জি জি,
ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, 1 এবং 2 বছরের বাচ্চাদের জন্য।
400 টাকা।
আচ্ছা, এটা আবার হচ্ছে রামপার স্কার্ট, হ্যাঁ দেখেন 400 টাকা।
স্কার্ট অনেক সুন্দর, 400।
এই দেখেন মাত্র 400 টাকা এগুলো পাচ্ছেন, 1 থেকে নিয়ে 2 বছর।
ডিভাইডার টপস
এটা দেখেন সাথে প্লাজো আছে, পকেট পকেট পাজামা, ঠিক আছে?
এটা 1 থেকে নিয়ে 3 বছর পর্যন্ত দেওয়া যাবে।
১ থেকে নিয়ে ৩ বছরের বাচ্চাদের জন্য।
মাত্র 400। নিয়ে 3-4 বছর পর্যন্ত দেওয়া যাবে,
এটাও ১ থেকে নিয়ে ৩-৪ বছরের বাচ্চাদের জন্য হয়ে যাবে।
মাত্র 400 টাকা।
এই দেখেন স্কার্ট অনলি ৪০০ টাকা।
400 টাকা অবশ্য 3-4 বছর বাচ্চার জন্য।
এটা ৩-৪ বছরের বাচ্চাদের জন্য।
এটা আবার প্যান্ট স্টাইল, অনেক সুন্দর,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট স্টাইলে, ঢিলে ঢালা প্যান্ট স্টাইলের একটা ই আর কি।
400 টাকা।
এটা দেখেন,
রেডের ভিতরে বল পেন, ব্ল্যাক স্কার্ট,
এটা হচ্ছে স্কার্টটা ব্ল্যাক আর টপসটা হচ্ছে এরকম বল পেন্ট করা।
মাত্র 400।
এটা দেখেন, বয়স হয়ে যাচ্ছে ২ থেকে ১ থেকে শুরু করে ২।
1 থেকে 2, এটা আবার আপনার 3-4 বছর মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা, এটা আবার ৩-৪ বছরের বাচ্চাদের দেয়া যাবে এটা, ঠিক আছে?
সেম প্রাইস 400 টাকা।
সেম প্রাইস ৪০০।
প্রাইস ছিল 800, মাত্র 400 টাকা।
এটা দেখেন, এটাও ফ্রক ৪০০ টাকা। মিডি, এই যে দেখেন একটা সুন্দর মিডি ড্রেস। এটা কত দিয়ে দেয়া যাবে সাইজ?
এটা সাইজ 1 থেকে নিয়ে 4 বছর মধ্যে দেওয়া যাবে, 400 টাকা।
এটাও মিডিটাও ১ থেকে নিয়ে ৪ বছরের বাচ্চাদের দেয়া যাবে। এটাও একটা সুন্দর মিডি, এটাও ১ থেকে নিয়ে ৪ বছরের বাচ্চাদের দেয়া যাবে।
400 টাকা, 4 বছর।
এই যে দেখেন ডিভাইডার।
ডিভাইডার 1 থেকে নিয়ে 2 বছর হচ্ছে, মাত্র 400 টাকা।
আচ্ছা, ১ থেকে নিয়ে ২ বছরের জন্য 2 পিস, এটা ৪০০ টাকা।
অনেক চমৎকার একটা স্কার্ট, ছবি বানিয়ে
ওকে, এই দেখেন
প্লাজো চমৎকার। এটা 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত দেওয়া যাবে,
১ থেকে নিয়ে এই ড্রেসটা আবার ১ থেকে নিয়ে ৫ বছরের জন্য দেয়া যাবে, ৪০০ টাকা।
মাত্র 400 টাকা।
এটা দেখেন
থেকে 2
১ থেকে ২ বছরের বাচ্চাদের জন্য ৫০০ টাকা অনলি।
মাত্র 500 টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল ডিভাইডার টপস ডিভাইডার মাত্র 500 টাকা।
এই যে দেখেন, এই যে পাজামা, প্রাইস হবে অনলি ৫০০ টাকা।
এগুলো চাইনিজ, এগুলো ছিল আমাদের রেগুলার প্রাইস 1100 টাকা।
আচ্ছা, চাইনিজ এগুলো আবার, ঠিক আছে?
এই একটা জিন্স প্যান্ট সহ অনেক চমৎকার একটা ড্রেস, পার্টি ওয়্যার ড্রেস, মাত্র এটা দুইটা কালার আছে, মাত্র 500 টাকা।
ওকে, অনলি ৫০০ টাকায় পাচ্ছেন। এটা দুইটা কালার, ১ থেকে ৩ বছরের বাচ্চাদের জন্য।
1 থেকে 3, অনেক সুন্দর একটা ড্রেস, আফগান কালার, সুন্দর।
এটার সাথে এসছে আফগান পাজামা।
1 থেকে নিয়ে 2 বছর হচ্ছে,
এটা দেখেন, এটা আবার ১ থেকে ২ বছরের বাচ্চাদের জন্য, প্রাইস হবে ৫০০ টাকা।
মাত্র 500 টাকা। 500।
এই যে দেখেন এগুলো।
এটা রাখা যাবে 600। এগুলো প্রাইস ছিল আমাদের 1550 টাকা, দুইটা কালার।
আচ্ছা, এটা 600। এটা কি ইম্পোর্টেড?
হ্যাঁ, রিপোর্ট ছিল।
চায়না না? আচ্ছা আচ্ছা, এই দেখেন দুইটা কালার, ৬০০ টাকায় পাচ্ছেন এটা আবার।
এই দুইটা কালার মাত্র 600 টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল 1500 টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস 1500 ছিল। এটা দেখেন,
ডিভাইডের মধ্যে 500 টাকা,
সাথে একটা ডিভাইডার পাজামা পাচ্ছেন ৫০০ টাকা।
500 টাকা,
এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্লাজো পাজামা।
500 টাকা,
এটা দেখেন টপ, এটা হচ্ছে পাজামা।
500।
এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে প্যান্ট।
কোটি টি শার্ট আলাদা পড়তে পারবে। এটা 1 থেকে 2 মাত্র 500 টাকা। ড্রেস টপস
ওকে, টপস এটা সুন্দর, আর এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট, দাম থাকছে মাত্র ৫০০ টাকা।
প্যান্ট মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। প্রত্যেকটা এই একটা অনেক চমৎকার আলিয়া কাট স্টাইলের যা
এটা দেখেন আলিয়া, আচ্ছা কাফতান স্টাইলের, নিচে থাকছে প্লাজো, কাফতানের সাথে প্লাজো ভাল লাগবে।
প্লাজো মাত্র 500 500 টাকা।
এটাও কিন্তু ৫০০ টাকায় পাচ্ছেন।
এই একটা কালার আছে ডিভাইডার, এটা সুন্দর,
এটা একটা কালার।
এগুলো সেম প্রাইস মাত্র 500 টাকা,
এই দেখেন কি সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা অনলি ৫০০ টাকায়।
মাত্র 500 টাকা।
এটা দেখেন, এই যে একটা দেখেন, আচ্ছা প্রাইস হচ্ছে অনলি ৫০০ টাকা।
দেখালাম ওটা সেম কালার 500 টাকা, 500 টাকা, 10-11 বছর।
আচ্ছা, এখানে আবার ৬ থেকে ১০-১১ বছরের বাচ্চাদের কিছু দেখাই।
এটা রাখবো মাত্র 850 টাকা,
টপস, এটা প্লাজো, দাম থাকবে ৮৫০ টাকা।
850 টাকা, দুইটা কালার, 6 থেকে নিয়ে 12 বছর মতো।
এই দেখেন ৬ থেকে নিয়ে ১২ বছরের বাচ্চাদের হয়ে যাবে।
খুব চমৎকার একটা ড্রেস, এগুলো প্রাইস ছিল আমাদের 2200 টাকা, এখন ডিসকাউন্টে 1000 টাকা মাত্র আফগান।
এই দেখেন, এটার প্রাইস 2200 টাকা ছিল, এটা 1000 টাকা।
এটা 6 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত দেওয়া যাবে,
এখন আপাতত 6 থেকে 10, 15 পর্যন্ত দেয়া যাবে।
15 পর্যন্ত দেওয়া যাবে। এই একটা আছে লেহেঙ্গা,
এটা একটা লেহেঙ্গা, এই দেখেন, 8 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের দেয়া যাবে।
এটা আপনার 8 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত দেওয়া যাবে। অনেক সুন্দর একটা
8 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের এই লেহেঙ্গা দেয়া যাবে। উপরে টপসটা দেখি, এই যে দেখেন। সো এটা 8 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, দাম থাকছে মাত্র 800 টাকা।
800 টাকা।
টাফেটা থেকে দেখিয়েছি, সব হচ্ছে 3/92, 93, থার্ড ফ্লোর। এই দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে? অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফেজ।